অনেকদিন পর শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে বেড়াতে এসে দেখি বাড়িতে কাঁঠাল গাছ ভর্তি অনেক কাঁঠাল। দেখে অনেক আনন্দ লাগতেছিল, কারণ যাওয়ার সময় এই কাঁঠালগুলো অনেক ছোট ছোট ছিল। কাঁঠালগুলো দেখার সময় খেয়াল করে দেখি কারেন্টের তারে একটি ঘুঘু বসে আছে। কি সুন্দর লাগছে, তাই না? সত্যি একাকিত্ব অনেক সুন্দর। এটি আমাদের আরেকটি কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছের কাঁঠালগুলো খেতে খুবই সুস্বাদু। আমাদের এই কাঁঠাল গাছের কাঁঠালগুলো পাকে খুবই দেরিতে। যখন সকল কাঁঠাল পেকে খাওয়া শেষ হয়ে যায়, তারপর এই কাঁঠালগুলো পাকে। এই গাছের কাঁঠালগুলো অনেক দেরিতে পাকে বলে এই কাঁঠালগুলোকে নামি কাঁঠাল বলে। আর এইটা হলো আমার মোরগ ফুল গাছ। এখানে বড় একটি মোরগ ফুল গাছ ছিল, সেই মোরগ ফুল গাছের বিচি এখানে পড়ে এই চারাগুলো হয়েছে। দেখতে কি সুন্দর লাগছে, তাই না? আর এটা হলো আমার আম গাছ। গত বছর এই গাছটি লাগিয়েছিলাম আমি আর আমার বাবা মিলে। এবার কত বড় হয়ে গেছে গাছটি, আর গাছটিতে অনেক আমও ধরেছে। খেতে কিন্তু ভীষণই মজা। আমি বাড়ি এসে দু একটি আম ছিঁড়ে খেয়েও ফেলেছি। আর এটা হলো আমার আরেকটি আম গাছ। গত বছর এই গাছটিও লাগিয়েছিলাম। এই গাছেও কি সুন্দর আম ধরেছে, দেখতে ভীষণ ভালো লাগছে। জোপলা জোপলা আম, কি সুন্দর, তাই না? দেখলেই লোভ লাগে, মনে হয় ছিঁড়ে খেয়ে ফেলি এখনই। এই ছোট আম গাছটিতে প্রথমবারই যে এত আম আসবে আমরা কেউই ভাবিনি। আলহামদুলিল্লাহ, এতগুলো আম এসেছে। আমের ভারে গাছটি ভেঙে যাচ্ছে, তাই লাঠি দিয়ে গাছটিকে বেঁধে রাখা হয়েছে। এটি হচ্ছে আমার লেচু গাছ। আমার ভাবিদের বাসায় থেকে কলপ দিয়ে চারা এনে বুনে দিয়েছিলাম। এটি হচ্ছে আমার অনেক শখের ড্রাগন ফল গাছ। এখন এই তিনটি গাছই আছে, বাকি সব মরে গেছে যত্নের খাতিরে। এই তিনটি গাছও যে বেঁচে থাকবে আমি কখনো ভাবিনি। আমাদের লেবু গাছে দেখেন কত লেবু এসেছে এবার।
দেখতে খুবই ভালো লাগছে, গাছ ভর্তি লেবু, কতই না সুন্দর লাগছে, তাই না? এই লেবু গাছটি আমরা কেউই বুনিনি, লেবু খেয়ে লেবুর বিচি এখানে ফেলা হয়েছিল, সেখান থেকেই এই গাছটি হয়েছে। আর এখন সারা বছর এই গাছে লেবু ধরে, বারো মাসই এই গাছে লেবু থাকে। আর এটা হচ্ছে আমার মেহেন্দি গাছ, দেখেন কতই না ফুল এসেছে, অনেক ঘ্রাণ বের হয় এই গাছের ফুল থেকে, দেখতে ভীষণ ভালো লাগছে। গাছ ভর্তি ফুলগুলো। চাঁদ রাতে আমরা এই গাছ থেকে মেহেন্দি পাতা ছিঁড়ে পাটায় বেটে হাতে নিয়ে থাকি। সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।